আমি দেখেছি হাজিরা যখন বহু পাহাড়ের পাশে গিয়ে দাঁড়ায় সে পাহাড়ের পাশে গেলে চোখে পানি আসে না যদি বলি হাদি কেন কান পাহাড়ের পাশে বলে

লিমাই ও কন্তানুফি সাবিলিলানি আম্মত বাল্লা হেয়াহু ওয়ালা কি আটা সৌধু দাত সঙ্গে খান্ত হয়ন আহুদের মায়ে দিয়া লোহার করা মাতার আহার ভ্যাত করে ভিতরে ঠুকে পড়েছিল আমার নদী অহুদের মাথ্যে টা ঘরচের ভিতরে পরিদন। সঙ্গে সঙ্গে খবর হয়ে গেল কোথেলা মোহাম্মদ মোহাম্মদ নাই রে মোহাম্মদ চির বিদায় মদুদ খবরটা ছড়াই দিয়েছে মতান্তরা কাশ্মীর বিমানেরা সারা যুদ্ধের ময়দানে কিছু খুনের মধ্যে খবর ছড়াই দিছে মোহাম্মদ না সাহাবিরা কান্দে কার জন্য বেঁচে থাকবি

হ্যাঁ ওকে আরাম করে করেছি বা অম্নি পেথন দিক থেকে নবীর একজন সাবি দোরা এসে পায় সুদুর আমি কামড় মেরে লোহার করে তুলে দেয় এমন করে ফের ববারোকে দুই দিকে মজবুত করে ধোয় উপরের নিচে দুই দাঁত তারা কামড় মেরে তা দেখে কিন্তু আছে দোহার করা নবীদের মাথার হাত ধ্যাত করে বিদলে এতদের সি মজবুত হয়ে বসে গিয়েছিল টানতেছে কিন্তু লোহার পরা মাথা ছাড়ে না ওই সাহাবিও কেমন ছাড়ে না সাহাবি বাচ্চা প্রথম কেমন যদি লোহার করা তুলতে না পারি আমার নভি কষ্ট পাবেন বেশি আজ থেকে রসুল কথাটা তাদের মুখে শোভা তোমার আমার মুখে শোভা পায় তুমি আর আমি জিলা ফির আসে আমি তীর আসে তুমি আল্লাহ হাবিবের আসে না একশো টাকা যাওয়া হয়

আমার দাঁত ভেঙে গেছে এই সময় নদী শুনলে দুঃখ পাবে কেমন আসি ছিল তারা তুমি কাছে আসে রক্ত গুরু মাথার থেকে বের হয়ে সারা দেহ লাল হয়ে যায় ওহুদের ময়দান লাল হয়ে যায় হঠাৎ করে পেথন দিক থেকে আরেক সাবি আইসা করে কাহা দপ্তরে অহুদের ময়দান লাল করে একজুনে দেখে বলে নবীর গায়ের পবিত্র চিৎকার তাহব অহুদের মাঠে পড়ে যায় না আমি নদীর রক্ত অহুদের মাটির সঙ্গে মিষ্টি না জিব্বা ভের করে চেটে চেটে রক্তগুলো পান করব আমার নদী তা খনির দিকে তাহব আমার রক্ত পান করলি না দুজো খারাপ করলি মদিনায় খবর হয়ে গেল দিনের নবী অহুদের সহিত মদিনার অবস্থাটা কি হয়েছিল শোনাল চারদিক থেকে মদিনার মেয়েরা শুনিয়া দুধের বাচ্চা মাস তনে মুখ লাগাই না গোসল করার জন্য পানি কিনারে গিয়ে দাঁড়ায় অংলি কে জান রে মদিনার পথ দিয়ে বলে যায় মদিনার ছেলেরা রে মদিনা হা গো দিনের নবী অসুদে সহি রে এই কথা কার স্পর্শ হলে সঙ্গে সঙ্গে কুশলের কথা বলে যায় ডরে গিয়ে কই তাড়াতাড়ি ধে বিবি বলে তুমি তো না পাক গোসল করো নাই তরবা দিয়ে কি করবে তরবারে জানা বলে বিসুল করব গোসল করব আমার দিনের নবী অতুধে দেখা হবে হাসরের ময়দানে নবীর প্রিয়তা দি হাজরা অতুদের ময়দানে শহীদ হয়ে যান যুদ্ধ বন্ধ হয়ে গেল আমার নবী দেখে বলেন হ্যাঁ কাহাবিরা শহী ধ হয়েছে তাদের বিনা গোসুম খবর দিয়ে দে সমস্তিপুর হুদুর সুহাদায় কেরাম দেখে বিনা গোসুম কেন খবর দেওয়া হয় যাব ভালো রোপ্তমোখা অবস্থা সুহাদে কেরাম কে মতের মাতে হাল্লা দুয়ারে উঠে দাঁড়াবে আমার মাপুর ডেকে ডেকে বলবেন কি রে বন্দা মাত কে তোর তর গায় দেখিব তোমার দিন কেমের জন্মে ঠমকে প্রতিষ্ঠা করার জন্য। যুদ্ধের ময়দানে শহীদ হয়ে রক্ত মাখা অবস্থায় তোমার দরবারে হাজির হয়ে গেছি যারা শহীদ তাদের বিনা গোসল কবর চলছে হঠাৎ করে দেখা যায় বহু দূর থেকে আপনাকে সার পাগুলো ভে একটি মহিলা আসতেছে নবীর পার্সি দ্বারা আল্লাহ রাবিবকে দেখি মানতে দেখি দেখি মনে উজুন সবাইকে গুসুন সারা কবর দিবেন আমার স্বামী গুসুম সারা কবর দিবেন না নাচর্য হয়ে বলেন নাম তোমার কোথায় তোমার ঘর আর কোথায় তোমার বাড়ি কি পরিচয় আমি আপনার প্রিয় তাহাবি হাজার চান জেলার স্ত্রী জেলায় কোথায় গো হজুর শরৎ গুসুম করার জন্য পানির কিনে দাঁড়ায় কে যেন রে মদিনার পদ দিয়ে বলে যায় দিনের নবী অহুজে সহি আপনি শহীদ হয়ে গেছেন আপনি চির বিদায় হয়ে গেছেন এই খবর শুনিয়া আমার স্বামী গুসুনের কথা ভুনিয়া যায় দৌড়ে আমার কাছে আদির হয় দেখে বলে বিবি গো তরবারিটা দে আমার দিনের নমি ওহুদিন আই গো কার জন্য গোসল করব বিদায় দে গো দেখা হবে আসরের ময়দানে আর প্রাণের স্বামী না পাক গুসুল সাদা কবর দিয়ে আবার নিবিকে বলেন আমার কোথায় গোসুল দে আমার বন্ধুর কাছে যা আমার সালাম বলে দে আর বলে দে আমার হাবিবের জন্য জীবন দিতে পারলো আমার হাবিবের প্রেমে পরে গুসুলের কথা পর্যন্ত ভুলে যেতে পারলো আমি ভাবু চাই না রে দুনিয়ার সাধারণ পানির দ্বারা তার গোসল হোক হাবিব আমার কথার দিকে তাকে দেখে ফের তারা জান্নাতের বরকতি পানি দিয়ে গোসল দিয়েছে আমার বলে খবরদার আমার হানজেলার কাছে তার গোসল হয়ে গেছে রে নবীর মনে নবীর কথা বাস্তব পরীক্ষা করার জন্যে আমি আঞ্জেলার লাশের কিনারে গিয়ে দাঁড়াই দাঁড়ায় দেখি চুলে রাগা বেবে দাড়ি রাগা বেবে পানির ফুটা বহুদের মাটি স্পর্শ করতেছে যেন সবে মাত্র আঞ্জেলাকে গুসুল দেওয়া হয়েছে জুড়ে জুড়ে বলেন সোমহান আল্লাহ এর ফিলার ঠিক আছে শুন নবীর জন্য জীবন দেয় আসে গেরা চুল কথাটা তাদের মুখে শোভা পায় তোমার আমার মুখে কোনদিন শোভা পায় না যুদ্ধ বন্ধ হয়ে গেল আমার নবী মদিনার দিকে রা কে বলছে দুইজন তাহবির কাঁধে ঘর করে আমার নবী যান দুটা জমিনের সঙ্গে লেগে লেগে যাচ্ছে রক্ত শূন্য অবস্থায় আমার নবী দুর্বল হয়ে গেছে হুজরার ভিতরে ঢুকার আগে আবু সিদিক সেদিক হুজুর হুজরার ভিতরে ঢুকান আগে একটু বসেন সিঁড়িতে আমার আন্নাবিটাকে বলে আবু আবুবাক আপনারা দেখেছেন আমার দুটি ধাপ ভেঙে গেছে কপাল ছিদ্র হয়ে গেছে আমার শরীর থেকে রক্ত কমে গেছে হাঁটতে বলি না আমার কি চান না আমি নবী একটু বিশ্রাম নেই আবুবাকের বলুন ব্যাধু ইমাম করবেন অলস্ব আরাম করবেন

এই দুই ফুটা পানি এক পাল্লায় রেখে দাও তামাম পৃথিবী আর এক পাল্লায় রেখে তা দাও সারা পৃথিবী তোমার চোখে দুই ফুটা পানি রুজুন আল্লাহর কাছে অনেক বেশি আল্লাহ করেন আলিয়া দাহাকু কালিলাও ওয়াল ইয়াবকু বেশি বেশি করে কাঁদ কাঁদলে রূহ সাফ হয় কাঁদলে গুনা maaf হয় কাঁদে ক্ষুদা রাজি হয় ধরে বলেন আমার আল্লাহ আমি যখন দেখি তুই কান্দস আমি যখন দেখি তোর গাল বেবে বে পানি ফুটা গুরু পড়তেছে আমার মায়া লাগিরে বান্দা আমি প্রভু আমি তোমার সামনে হাজির হয়ে যায় কুদরতি হাত বাড়াইয়া দে বান্দা তোর চোখের পানি গুনি থাকি আর আমি দেখি দেখি বলতে থাকি আর কান্দিস না তিনবিগির সব গুনাহ maaf করে দিলাম কান্নাটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় যান উনি শোনেন পাথর কান্দে দেখে দেখি বলে পাথর রে তুই পাথর দেখে বলে পায় মহান আল্লাহ করেছেন পাথর এবং মানুষ জাহান নামের ইন্ধন হবে মানুষ আর পাথর দিয়ে জাহান নাম খেতে আল্লাহ সুতরাং জাহান্নামের আগুনের ভয়ে আমি পাথর কান্দি আমি আকাশ থেকে খবর আস পাইগাম্বার পাথরকে তুমি বলে দাও আমি তার কান্না মঞ্জুর করলাম এর বিনিময়ে আমি তার জন্য দুজো খারাম করলাম পাইগাম থেকে বলে পাথর রে তোর কপাল লাগছে তোর কান্না কবুল করতে দে আর কান্দিস তা তোর জন্য হারাম পাথরের কান্না বন্ধ হয়ে যায় পায়গাম্বর চলে গেলেন বিকালবেলায় পুনরায় পথ দিয়ে আসতেছেন আবার শুনি পায় পাথর কান্দে দেখে দেখে বলে পাথর রে আবার তুই কান্দ পাথর জবাব দেহান্নাবের আগুনের ভয়ে কান্নার বিনিময় জাহান্ন আগুন হারাম হয়েছে যখন তখন আমি বুঝতে পারলাম কান্নাটা আমার আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় এতদিন কেটেছি আগুনের ভয়ে আজকে থেকে কিয়ামত পর্যন্ত কত আমার আল্লাহকে হাত করার জন্য আদরে বলেন সুবহান কিন্তু আমাদের অন্তরে শক্ত হয়ে গেছে এই চোখে যে পানি আসে না একটু দুরুশ্বরী শরীফের আল্লাহ নবী চার দিক দিয়ে ঘেরাও করে দাঁড়ায় আমার নবী সুন্দর চেহারার দিক এক দৃষ্টিতে দাগিয়া এখানে কথা শেষ নয় জীবনী খুলে দেখা জীবনের প্রথম যেদিন সোনার মদিনায় ইজরত করেছিলেন মদিনার চোট্ট চোট্ট ছেলে মেয়েরা চার দিক থেকে আমার নবীর সানে নাত গাইতে গাইতে চার দিক থেকে জমা হতে থাকে সেদিনের নাচ কত সুন্দর ছিল ছেলেরা বলতে ছিল তলাল বদরু আলাইনা মিলছনিহতি বেদাই অজ বত শুকুরু আলয়না মজা লি নদিনার ছেলেরা হ্যাঁ নদিনা হ্যাঁ আয় আয় দেখি অজা আমাদের মদিনায় পূর্ণিমার চাঁদ উঠেছে নদীর উঠে চারদিক দিয়ে ঘায়ে উপরে দায় মদিনার ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা মাথা ব্যাকা করে হুতুরা চাহা দেখতে ছেলে মেয়েদের কষ্ট হয় অনুভব করতে পেরে আমার নবী উটের পিঠ থেকে লাফ মেরে দাঁড়িয়ে নেমি ছেলে মেয়েরাও করে দেয় আমার নবী আর চোখে পানি রাখতে পারে না তাদের আর দুই হা ছেলে মেয়েদের মা ফার বুনিয়ে দেন ডেকে ডেকে বলে অমদিনার ছেলেরা অ অমদিনার মেয়েরা তোমরা কে আজীবন এভাবে আমাদের পাহা দিয়ে রাখবে সব সমান আমাকে দেখে রাখবে আমার ভালোবাসবে আমাকে আদর যত্ন করবে তোমরা আমাকে ভুলবে না আমি আমার মায়ের দেশ মক্কা নগর থেকে তোমাদের দেশে মক্কার লোকেরা আমারে কাঁড়িয়ে দিতে মক্কার লোকেরা আমার ভালোবাসে না তোমরা কি আমারে ভালোবাসবে ফিরে গিয়েছিল যে মক্কার থেকে নদীর কিনেলে বাইতুল্লার রে প্রাণ ভরে আমি তোর করতে পারলাম প্রভুর পায়ের সামনে চেষ্টা করতে পারলাম বাইতুল্লাহ আমার মন না তথাপি তোরে চইয়া আমি অধিনায়ক যাওয়ার পরেও শুনি বাইতুল্লাকে ভুলে বারবার অপেক্ষায় থাকতেন কোন দিনে আপনাদের ক্যামেরা